আসসালামু আলাইকুম, Rafsan family vlog এবং শেখ রাসেল পার্কের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখানে দেখুন একটা পদ্ম পুকুর রয়েছে, আর এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে পদ্ম ফুল রয়েছে, যেটা দূর থেকে দেখলে বোঝা যাচ্ছে না, কেননা এই পদ্ম ফুলগুলো সাদা কালারের, যার কারণে হয়তোবা তেমন বোঝা যাচ্ছে না। তবে পিঙ্ক কালারের যে পদ্ম ফুলগুলো হয় সেগুলো দেখতে কিন্তু বেশি সুন্দর দেখা যায় এবং সেগুলো দূর থেকেও চোখে বাঁধে। তো এখানে অনেক পদ্ম ফুল রয়েছে। আর রাফসান এবং রাফসানের আব্বু দেখুন ওই যে উপরে রয়েছে। তো গত পর্বে দেখেছিলেন ওরা এই যে পাহাড়টার উপর রয়েছে, তো ওরা এখন নামছে ওখান থেকে, আর আমি আগেই নেমে পুকুর পাড়ে চলে এসেছি। তো আপনাদের বলেছিলাম গত পর্বে যে দেখুন এটা কিন্তু প্রায় একতলা সমান উঁচু, আর এটার নিচে কিন্তু যে মাটি দেখতে পাচ্ছেন এর নিচে রয়েছে বিভিন্ন প্রকারের বাচ্চাদের খেলার জায়গা, কিডস জোন এবং অফিসিয়াল কিছু জায়গা, সুইমিং এবং জিমের জায়গা, যেটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। তো ওরা বাবা ছেলে নেমে এসেছে এখানে। আকাশে কিন্তু হালকা মেঘ করেছে, আর সেই সাথে এই যে পদ্ম পুকুর, আর বাতাসে কিন্তু পাতাগুলো নড়ছিল, খুবই একটা সুন্দর অনুভূতি হচ্ছিল তখন আসলে। আর আমরা এই পদ্মপুকুর দেখে এখন যাচ্ছি কিডস জোনের দিকে, দেখি সেখানে কি আছে। আসলে এর আগে অনেকবার শেখ রাসেল পার্কে এসেছি, কিন্তু কিডস জোনে কখনো যাওয়া হয়নি। তো রাফসানকে নিয়ে ওর আব্বু এই যে কিডস জোনের দিকে যাচ্ছে। তো আমরা এখন এই যে কিডস জোনের ভিতরে চলে এসেছি, আর এখানে এন্ট্রি ফি একশো করে। তো রাফসানকে ভিতরে দিয়ে আমাদের বাহিরে থাকতে হবে। তো রাফসান যেহেতু অনেক ছোট, এখন ওকে একা ভিতরে দিয়ে বাইরে থাকলে ও কখনোই এর ভিতরে খেলাধুলা করবে না, কান্নাকাটি চিৎকার শুরু করবে, যার কারণে আমরা ভিতরে যেতে দেয়নি। তো ওর বয়স যখন আরেকটু বড় হবে, ও যখন বোঝা শিখবে, খেলা শিখবে, তখন হয়তো বা আমরা ওকে নেক্সট টাইমে নারায়ণগঞ্জ যদি থাকা হয় আর কি, তো এখানে খেলা করাইতে নিয়ে আসবো। আমার জায়গাটা খুবই পছন্দ হয়েছে, আসলে বাচ্চাদের বিনোদনের জন্য খুব সুন্দর একটা জায়গা। তো ভিতরে যেহেতু প্রবেশ করতে পারলাম না, তো বেশিক্ষণ এখানে থাকলাম না, যার কারণে রাফসানকে নিয়ে আমরা বের হয়ে এসেছি। আর এসে একটু সামনে হেঁটে দেখলাম এখানে সুইমিং পুল রয়েছে, কফি অথবা কফি খেয়ে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা আছে এবং জিম এরিয়া রয়েছে এখানে। আর এই যে আমরা যে একতলা সমান উপরে উঠেছিলাম সেটা হচ্ছে উপরের দিকে, যে এটা দেখতে পেয়েছেন। আর এর সামনে কিন্তু এই যে লেক পাড় রয়েছে।
আপনারা যে এই যে সুন্দর লেক পাড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে ময়লার বাগাড় ছিল, অর্থাৎ এই এরিয়াটা সম্পূর্ণ জুড়েই কিন্তু ময়লা ছিল। সেটা পরিষ্কার করে বাচ্চাদের বিনোদনের জন্য একটা জায়গা করা হয়েছে। তো এর পাশেই কিন্তু রয়েছে এই যে ওয়াটারফল, লেজার লাইটিং ওয়াটারফল। তো এখানে কিন্তু বাচ্চারা খুব আনন্দ করে যখন লাইটিংটা হয়। তো শেষমেশ এই যে ওয়াটারফল চালু হয়ে গেছে, দেখুন লেজার লাইটিং ওয়াটারফল, অর্থাৎ এই যে ঝর্ণার যে পানি দেখতে পাচ্ছেন তার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে, আর এটাই কিন্তু অনেক একটা মজা দেয়, অনেক একটা আনন্দ ফিল করায় এই সময়টা। তো সবাই কিন্তু নিজের ইচ্ছা মতো আনন্দ করছে আর এখানে এই ঝর্ণার পানিতে কিন্তু গোসল করছে। আর এটার অপোজিট সাইডেই কিন্তু রয়েছে বাচ্চাদের স্লাইড খাওয়ার জায়গা। তো এখানে দেখুন দুইটি দুষ্টু বাচ্চা কি করছে, এই যে উল্টা হয়ে স্লাইড খাচ্ছে। বাঙালি বাচ্চা বলে কথা আর কি, একটু বদমাইশি না করলে ভালোই লাগে না মনে হয়। তো এখানে অনেকেই কিন্তু অনেক বাচ্চারাই স্লাইড খাচ্ছে। গত পর্বে কিন্তু দেখেছেন যে দিনের বেলায় অনেক বাচ্চারা স্লাইড খেয়েছে, রাফসানও কিন্তু এখানেও অনেক সুন্দর করে স্লাইড খেয়েছে আর খুবই আনন্দ পেয়েছে ও। তো যাই হোক, আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেওয়ার অনুরোধ থাকলো, আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।